এই যে এখান থেকে ব্লগটা শেষ করেছিলাম মঙ্গলবার দিন, এখান থেকে শুরু করলাম। ওই যে বাসি কাজটা সোমবারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এই এখন থেকে শুরু করলাম। এই যে রান্নাঘরে আসলাম, চালটা তুলে নেব। বরমশাই একটু বেরিয়েছে আজকে, আমারই সব একা একা করতে হবে। এই যে চাল তুলে নেব আর ডাল তুলে নেব, তুলে নিয়ে ভাত ডালটা বসিয়ে দেবো। আর ওখানে ওই যে পালং শাকটা কেটে রেখে গেছে। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। দুদিনের ব্লগ একসাথে করে দিয়েছি, সোমবার আর মঙ্গলবার। বাসি কাজটা সোমবারের মধ্যে দিয়ে দিয়েছি, আর এই তারপর থেকে রান্নাঘর দিয়ে যে শুরু করলাম। এই যে তারপরে পেঁয়াজকলি আলু ভাজবো, আমি কাটতে পারি না বসে, বর মশাই গেছে এক জায়গায় কাজে গেছে, আমি এই কাটবো আর রান্না করব। তারপরে মেয়েটাই এইগুলো খাবে না, আবার দোকানে যেতে হবে দুটো ডিম আনতে। ওই দেখুন ওখানে ডালের ফ্যান পড়ছে, ওই উঠে আমি ফেলতে গেলাম। একা করতে খুব কষ্ট হয় এই কাজে। ফ্যানগুলো ফেলে দিচ্ছি, আর ওখানে ভাত বসানো রয়েছে। এদিকে ইয়ে করে ওই যে পেঁয়াজকলি আলুটা কাটবো, আমি তো কাটি না, বরমশাই কেটে দেয় বলে বুঝতে পারি না। উনি থাকলে আমি খালি রান্নাটা করি, আর আমার বসতে খুব অসুবিধা হয়ে যায়। তারপরে এই যে ইয়ে করে নেবো, পেঁয়াজকলি আলু কেটে নেবো। পালং শাকেরও কোনো সবজি কাটা হয়নি, উনি বাজার করে বেরিয়ে গেছে, একটু দরকারে বেরিয়েছে। যেদিন উনি না থাকে সেদিন যে আমার কী কষ্ট হয়, এইদিকে বসা, এদিকে ইয়ে করা, রান্না বসানো, কাটা একসাথে গুছিয়ে যে করব সেটাও হবে না, মানুষের তাড়াও আছে। যে পেঁয়াজকলিটা ধুয়ে নিলাম ভালো করে, আর কতগুলো বাসনও আছে। গেছিলাম দোকানে, ওই দোকান দিয়ে ডিম এনেছে, কোট নাইটিটা পরাই রয়েছি। এবার এখানে পেঁয়াজকলি ভাজাটা বসাবো। বাটিতে বাটিতে একটু তেল ছিল, তেলটাও কেটে রেখে গেছিলো না, তেলটাও কাটলাম। একটুখানি পেঁয়াজকলি ভাজা রয়েছে, ওই দিয়ে রুটি খেয়েছিলাম সকালে। টিফিনটা আপনাদের সাথে শেয়ার করিনি করাটা। আর বাদ বাকি সব কিছু এই রান্নাটা করছি এগুলো বসে। দুদিনের ব্লগটা একসাথে করে নিলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার করতেও ভালো লাগবে। এই যে পেঁয়াজকলি ভাজা বসিয়ে এখানে এই যে পালং শাকটা কেটে নিচ্ছি। একটু স্পিডে দিয়ে দিয়েছি, না হলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এটা দেখতে ভালো লাগবে না। এটা তো দেখছেন এত তাড়াতাড়ি, কিন্তু কাজ যে আমার কালকে 2টো 2:30 বেজে গেছে। ওদিকে কাপড় জামাও কাচতে হবে, একদিন ছাড়া এখন কাচছি। বরমশাইরও সর্দি লেগেছে, ওনাকে জল ঘাটানো যাচ্ছে না, উনি জল ঘাটতে দিচ্ছি না আমি। আমি নিজেই যতটা পারছি ততটা করে নিচ্ছি, ওনারা জল ঘাটতে আমি না করেছি। এই যে এখানে পালং শাকটা বসাবো, পালং শাক না ওলকপিটা সিদ্ধ করতে বসিয়েছি। ওটা জিরা ধনে রেগুলারের মশলা দিয়ে সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে সিদ্ধ করে রেখেছি, পরে দেবো, নাহলে গলে যাবে ভাজতে বসলে। ওইটা ঘি গরম মশলা দিয়ে করবো। ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে যে তরকারিটা করছে একটু বাতাসা দিলাম। এই বাতাসাগুলো আনি বলে মার ঘর থেকে একটু সুবিধা হয়, চিনির চানটা হয়। আর মার ঘরে তো অনেক ঠাকুর, ওরা দুই বেলা করে খেতে দেয়, অনেক বাতাসা হয়। এই যে হয়ে গেল তরকারিটা, নামিয়ে নিলাম ঘি গরম মশলা দিয়ে। রান্নাটা না আজকে পুরো শেয়ার করছি না, কিছু কিছু এই যে ভাত উঠাচ্ছে বরমশাই, এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কালকে একদম হাতামুড়ি লেগে গেছিলো কাজে, রান্নাটা পুরো শেয়ার করব সেটা আর পারিনি। ওই যে একজনের তাড়া আছে, তাড়াতাড়ি করে খাবার নিয়ে দিতে যাচ্ছে। কালকে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে একা একা। এই যে এরকমভাবে খাবার বেড়ে ক্যারেজে খাবার দিয়ে আসলে পাঁচফোড়ন দিয়ে পালং শাকটা আগে দিয়ে দেবো, একটু মজে যাবে। হলুদ, লবণ, একটু মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এইটা শর্ট ভিডিওতে দেওয়া আছে, পুরো করে দেওয়া, ওইটা আপনারা চাইলে ওই রেসিপিটা ওখান দিয়ে দেখে নিতে পারেন। এখানে অল্প করে দিয়েছি। বড়িটা ভেজে নামিয়ে নিয়েছি কিন্তু আগে, নামিয়ে তারপরে বসিয়েছি। তারপরে এখানে ওই সবজিগুলো ধুয়ে নিচ্ছি। কালকে কাজের কোনো দিক দিশা পাচ্ছিলাম না আমি। বরমশাই কিছু কিছু কাজ তো আমার করে দেয়, অনেক সবজিটা কেটে দেয় যে আমার অনেক উপকার হয়। আমি আবার কেটে কুটে পারি না, আবার যে কেটে গুছিয়ে করব তাও টাইমে কুলাবে না। তখন আবার সব গুছাতে বসলে আবার ঘরের রান্না হলে দেখবেন গুছিয়ে নিয়ে বসলে একবারে রান্না করে নামিয়ে দিলাম, কিন্তু এই হোটেলের রান্না তো হোম ডেলিভারি টাইম মতন দিতে হবে, ওই জন্য সব গুছিয়ে পারবো না। ওই যে তরকারিটা বসিয়ে কটা বাসন মেজে নিচ্ছি, নাহলে একসাথে অনেক বাসন হবে। ওই জন্য আমি বাসন কটা মেজে নিয়ে, টিফিনের বাসন টাসন জমে আছে ওগুলো কিছুটা মেজে নিচ্ছি। এক্সট্রা কাজ আর কী করবো, এই করেই আমি সময় পাই না। সকালে উঠেই দেখুন না, আজকে বুধবারের সকালে বাসি কাজটা করে এডিট করে নিয়েছি আগে, এডিট করে নিয়ে তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে বাসন টাসন মেজে রেখে এসে এখন ভয়েস দিচ্ছে। এটার দিয়ে পাবলিক করব 9:30টার সময়, আপলোডে বসিয়ে তারপরে আর বাদ বাকি কাজ করে তারপরে আমি ভিডিওটা আবার নতুন করে চালু করতে পারবো। মোবাইলটাও তো স্টোরেজ থাকে না, ওই জন্য যে একসাথে করতে থাকবো সেটা হবে না। এইটা ছেড়ে কাটবো, আবার ভিডিও খুলবো, এইটাই হয়। যে ঝুড়িগুলো না একটু মেজে নিচ্ছি, আপাতত মাজছি, একটু হালকা গরম জল দিয়ে মাজলে বরমশাই তাই বলছে ব্রাশ দিয়ে ঘষতে হতো। আমি যে আমার এখন আর অত সময় নেই, যেটুকু পারলাম হাতের ইয়েতে মেজে নিলাম আপাতত, কেন সবজিগুলো রাখি তো ওই জন্যে কেটে কেটে বালি ছালি না থাকে, এটা এক সময় বসে গরম জল দিয়ে ব্রাশ দিয়ে ঘষতে হবে, এইভাবে হবে না, অনেকটা সময় লাগবে। যে কোনো জিনিসেই দেখবেন সময় দিলে কাজ হয়, কিন্তু আমি কী করবো, আমার তো সময় হয় না। এই যে বড়ি ভেঙে ইয়ে করে দিলাম, মিশিয়ে দিলাম এর সাথে। আস্তে আস্তে বড়ি দিলে না একজনের পাতেই পড়বে, ওই জন্য পুরো ভেঙে গুঁড়িয়ে দিলাম। এই যে তারপরে আবার এই যে বরমশাই ওনাকে দিয়ে এসছে, যার তাড়া আছে, তারপরে আবার ভাত বাড়ছে, এরমভাবে ক্যারেজে ভাত বাড়বে। মাছের তেল এনে রেখেছিলেন, দেখলেন তো, ওই যে এনে রেখেছিলাম অনেক দিন, কাল ওই দিন তো শরীর খারাপের জন্য ভাজতে পারিনি, তারপরে আজকে বের করে না ভেজেই ফেলি। পেঁয়াজ কলি আলুটা আছে অল্প একটু, ওর মধ্যে দিয়ে ভেজে নেবো। মেয়েটা খেতে খুব ভালোবাসে এই তেল। বেগুন দিয়ে ভাজতাম, মেয়েটা আবার বেগুন খায় না, ওই জন্য বেগুন দিতে পারবো না। আমার মেয়ে আবার সব কিছু খেতে চায় না, ও হলো মাছ একদম ভালোই বাসে না। ও মাংস দেন, মাংস খাবে, আর না হলে ডিম, মাছটা একদম পছন্দ না। তারপরে চলে আসলাম যে রান্না হয়ে গেছে, গ্যাসটা একটু সার্ফ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। আমি আবার না ওইভাবে রেখে দিতে পারি না, এই যে সার্ফ জল দিয়ে সুন্দর করে ইয়ে করে নিলাম, এবার খালি জল দিয়ে ধুয়ে নেব। তারপরে তো ওখানে বাসন আছে, ওই যে ওইটাও ঘষে নিলাম একবারে, পরে বাসন মেজে মুছে নেবো ভিজা ন্যাকড়া দিয়ে। এইভাবে বুঝে সংসার যদি না করতে পারি তাহলে আর কীরমভাবে করব। ওইদিকে কাপড়ও ভিজিয়ে রেখে এসেছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব যদি শেয়ার করি সংসারে দেখবেন অনেক কাজ, না করলেও হতো, রান্না করে ফেলে রাখতাম, বিকালে করতাম, কিন্তু না, আমার এখন বলার তো আর শ্বশুর শাশুড়ি কেউ নেই, নিজের ঘর বাড়ি ফেলে রাখলেও হয়, কিন্তু না, ওইভাবে ফেলে রাখলে নিজের সংসারেই ক্ষতি হবে, ওইগুলো আমি করি না। এই সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মাজাটা আপনাদের সাথে শেয়ার করিনি, কতবার আর মাজা শেয়ার করবো, দিনে যে আমার কতবার বাসন মাজতে হয়। বরমশাই ঠান্ডা না লাগলে একটুখানি মেজে মুজে দেয়, ওনার ঠান্ডা লেগেছে, ওনাকে আমি দিচ্ছি না জল ঘাঁটতে। আমি বলছি না, আমিই মাজবো, কষ্ট হলেও আমি মাজবো। আমার ওনাকে দিয়ে করাই তারপরে বেশি ঠান্ডা লেগে যাবে, ওনার আবার ঠান্ডার ধাত আছে বেশি, দরকার নেই, আমিই করব। আমি আবার ঠান্ডাটা সহ্য করে নিতে পারি, আমার ঠান্ডা লাগলেও আমি ওষুধ টষুধ অত খাই না, আর আমার ভালো লাগে না। শরীর থাকলে শরীর খারাপ হবেই, ও অত চিন্তা করি না ওইটা নিয়ে। ওই নিয়ে দেখছেন তো আমি ভিডিও করছি, কাজ করছি। ওই একদিনই একটু শরীর খারাপ লেগেছে, সোমবার দিনটা খুব শরীর খারাপ লাগছিলো, সেজন্যই আর কিছু করতে পারিনি। না যতক্ষণ বিছনায় আমি না পড়ি ততক্ষণ আমি কাজ করে যাই। যে বড় হাঁড়িটা সুন্দর করে ধুয়ে দিলাম, এই হাঁড়ি যেদিন বসাই সেদিন হয় অসুবিধা, লোক যেদিন একটু বেশি থাকে সেদিন বসাই, আর না হলে ছোটো হাঁড়িতেই করে করি। আগে তো এর থেকেও তিন ডবল বড় হাঁড়িতে রান্না করতাম, ওই তখন তো বয়সটাও কম ছিল, হাঁড়ি উপর দিতে যা কষ্ট হতো। 2 কেজির হাঁড়ি, 3 কেজির হাঁড়ি সবই উপর দেওয়া শিখে গেছি, যে সব ঠেলায় পড়লে দেখবেন শিখে যেতে হয়।
বিয়ের আগে গরম ধরতেই ভয় লাগতো, কিন্তু এখন দেখুন সবই করছি, কোনো ভয়ও লাগে না। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছে আর ঘরটা মেয়েটা মুছে দিয়েছে, ওইটা আমি রক্ষা পেয়ে যাই যে মেয়েটা ঘরগুলো পরিষ্কার করে। ফ্রিজটা পরিষ্কার করবো কবের থেকে ভাবছি, সময় করে উঠতে পারছি না, দেখি ওটা ধরতেই হবে। ফ্রিজটা ফাঁকা আছে এখন, পরিষ্কার করে নিলে তাহলে দেখবেন জিনিস রাখতে সুবিধা হবে। ভিডিওটা কার কার ভালো লাগে একটা লাইক দেবেন, অন্তত একটু কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, আমি কিছু মনে করব না, ভুল হতেই পারে। আর আপনারা কিছু জিজ্ঞেস করলে আমি আপনাদের তো রিপ্লাই দেই, আপনারা কমেন্ট করবেন একটা ভালো হয়েছে কি না, তাহলে আমি আমার ভিডিওটা করতেও ভালো লাগে। আর গলার আওয়াজটা একটু এরকম লাগছে, একটু মানিয়ে নেবেন, ঠান্ডাটা পুরো কমেনি, ওই জন্য একটু ভাঙা বাঁশের মতন গলা লাগছে। এই যে সুন্দর করে কাপড়গুলো কেচে নেব। এই কাচাটাই হলো আমার হলো বিরক্তর কাজ সব কাজের থেকে। এইটা সবজি কাটা আমি কাটতে পারি না বেশি, ওই বসে বসে সবজি কাটা আমার ধৈর্যতে ধরে না। আমার বরমশাই কেটে কেটে দেয়, ওই জন্য বুঝতে পারি না। এই যে দেখুন জামা কাপড় ওই দুদিন জমালে মেয়েটারটা ধুয়ে নেয়, ও আমার জন্য রেখে দেয় না, ও নিজেই চান করে নিজেরটা ধোয়। আবার এক একদিন আমি বলি কি রেখে দে, আমি ধুয়ে দেবো, কারণ এই ঠান্ডার মধ্যে বাচ্চা মানুষ, ওকে দিয়ে আমার ভালো লাগে না। আবার তাও নিজে এক একদিন ধুয়ে দেয়। আমরা তো বিয়ের আগে জামা কাপড় টাপড় ধুতামই না, মা ধুয়ে দিত, আমি খালি চান করে বেরোতে পারলেই হতো। এই যে ধুয়ে নিলাম, ধুয়ে এই যে যা এবার বেলকুনিতে মেলে দেবো। এখন কটা বাজে জানেন? 2টো বাজে পুরো, পাক্কা 2টো বাজে। এই যে সব মেলে গাছপালায় জল দেবো, বেলকুনিটা ধোবো, তাহলেই আমার কাজ মোটামুটি হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে বেলকুনিটার থেকে, সব জায়গায় এখানে ফ্ল্যাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে কিন্তু এরকম ফ্ল্যাট ছিল না, আমি বিয়ে করে এসেছি যখন তখন তো সব বেড়ার ঘর টর ছিল। এখন দেখুন সব জায়গায় এরকম ফ্ল্যাট হচ্ছে, কত রকম লোক আসছে এখানে, নানা রকম লোক। ফ্ল্যাট এই পাশে একটা ওই পাশে একটা নতুন হচ্ছে। এই গামছাগুলোও কেচে দিয়েছি। আগে তো আমি রোজই ওই সব করতাম গামছা টামছা, এখন আর না, শরীরেও দিচ্ছে না, আর খেটেও পারি না। রান্না বসাতে বসাতে 11টা বেজে যাচ্ছে, বর মশাই বাজার থেকে আসবে তারপর তো। ভিডিওটা দুদিনের ভিডিও এখানেই শেষ করে দেবো, আবার আজকের থেকে নতুন ব্লগ শুরু করব। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা করেছেন সাবস্ক্রাইব তাদের জন্যে অসংখ্য ধন্যবাদ। আর যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্যেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কে কোথার থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে, যে আমি ভাববো যে আমার ভিডিওটা অনেকে দেখছে, কোথার থেকে দেখছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোথার থেকে দেখছেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এই যে তারপরে এই মেলে ঠেলে সুন্দর করে বেলকুনিটা ধুইয়ে দেবো। এই দুদিনের ভিডিও একসাথে আমি শেষ করে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই বোনটার পাশে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এখন আজকের থেকে নতুন ব্লগ শুরু হবে। দুদিনের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কীরকম লাগলো দুদিনের ব্লগটা আপনারা কমেন্ট করে জানাবেনই কিন্তু। আগামীকাল একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে, খুব ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আর আগামীকাল দেখা হচ্ছে। টাটা।